আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আমার এক ভিউয়ার্স ভিউয়ার্সকে নিয়ে আসছি, এই যে স্পেনের বার্সেলোনায় বসে আড্ডা মারতেছি। এই ভাই বাংলাদেশে বাংলাদেশ থেকে আসছে সুইডেনে এবং সুইডেন থেকে আমার কাছে এই স্পেনে, এবং সম্পূর্ণ ভিসার প্রসেসিং প্রসেসিংটা আমার পরামর্শে উনি নিজে নিজে করছে। তার মুখে আপনারা সব বিস্তারিত জানতে পারবেন। আশা করি খুব ভালো একটা ভিডিও হবে, তো সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর আমার যে চ্যানেলটি Zuyel ahmed Spain, এই চ্যানেল আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন এই ভাইয়ের সাথে পরিচয় করায় দেই। এই ভাই কিন্তু বাংলাদেশ থেকে আসছে জবসি বিষয়, তো সুইডেনে, তারপরে এই স্পেনে আমার কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন এবং আপনি কোথায়, দেশের বাড়ি কোথায় বাংলাদেশে?
আমার নাম মোহাম্মদ আজিজ আজিজুর রহমান, সবাই আমাকে ডাক নামে আলম নামে চিনে। আমার দেশের বাড়ি ময়মনসিংহ গফরগাঁও, আমি থাকি ঢাকায় মোহাম্মদপুরে।
আচ্ছা, ময়মনসিংহে গফরগাঁও আপনার বাড়ি, থাকেন ঢাকা মোহাম্মদপুরে।
ঢাকা মোহাম্মদপুরে।
আচ্ছা, তো আপনি আমাকে কিভাবে পাইলেন বা আমার ভিডিও আপনি কিভাবে দেখেন?
আ- আমি অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম কীভাবে ইউরোপে ঢোকা যায়, সহজ সরল কোনটা, সহজ রাস্তা কোথায় আছে। আ- আবার বিভিন্ন ধরনের ইউটিউব দেখি আমি, বিভিন্ন মানুষ ইউটিউব দেখি।
আচ্ছা
এম, এর মধ্যে অনেক অনেকে দেখার পরে আমি আপনি খুঁজে পেলাম জুয়েল ভাই, কারণ উনি আপনি জুয়েল ভাই যিনি আছেন উনি তিন চার বছর ধরে আপনি ইউটিউব করেন। আমি চিন্তা ভাবনা করলাম লং লাইনে কে বেশি ইউটিউব করে আছে তারাই অথেন্টিক হবে। তো বিভিন্ন ভিডিও দেখার পরে ওনার যে নাম্বারটা আছে ওইটা আমি কালেক্ট করি, হোয়াটসঅ্যাপে নক দেই, উনি বিভিন্ন পরামর্শ দেন যে কীভাবে ঢোকা যায়। আমি বললাম সহজ রাস্তা কি আছে, উনি বললো একটা রাস্তা আছে, আপনি জব সিকার বিভিন্ন দেশে চালু হয়েছে, আপনি ট্রাই করে দেখতে পারেন। এর মধ্যে সুইডেন আছে, পর্তুগাল আছে, জার্মানি আছে। আমি চেষ্টা করলাম
ভিউয়ার্স, বুঝতে পারছেন জব সিকার এটা একটা খুব কিন্তু সচরাচর সবাই জানে না। এই জব সিকার বিষয় উনি আমার কাছে পরামর্শ নিয়ে এবং কোনো এজেন্সি ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে নিজে নিজে ভিসা কালেক্ট করছে।
মোবাইলের মাধ্যমে।
একটু বলতেন যদি ভিউয়ার্সদের।
আচ্ছা, ওটা আমি রিকোয়ারমেন্টস চেক করলাম বিভিন্ন দেশের সবথেকে রিকোয়ারমেন্টগুলো কি, এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুইডেনের, কারণ এখানে আপনার অ্যাডভান্স লেভেলের ডিগ্রি লাগে, মানে হচ্ছে মাস্টার্স ডিগ্রি কারো থাকে বাংলাদেশের, দশ পনেরো লাখ একটা ব্যাংকিং স্টেটমেন্ট, একটা ইউরোপিয়ান অথবা বাংলাদেশের একটা হেলথ ইন্স্যুরেন্স, এই তিনটা নিয়ে আপনি অনলাইনে মোবাইলে
আচ্ছা, শুধুমাত্র তিনটা জিনিস লাগে ভিউয়ার্স, শুধুমাত্র তিনটা জিনিস। তিনটা জিনিস কি কি?
health insurance, master certificate, আর হচ্ছে না ডিগ্রি বলতে আপনি মাস্টার ভালো হয়, সবচেয়ে সবচেয়ে বেশি ভালো হয়, আর বেশি প্রায়োরিটি দেয়।
Health insurance, master certificate বা ডিগ্রি সার্টিফিকেট হইলে হয়, মাস্টার্স হইলে ভালো হয়, মাস্টার সার্টিফিকেট হইলে ভালো হয়, ভালো হয়, কিন্তু ডিগ্রি হইলেও চলবো, ডিগ্রি হইলেও চলবো, সমস্যা নাই। তারপরে আরেকটা
আর আপনি ব্যাংক স্টেটমেন্ট পনেরো থেকে বিশ লাখ টাকা, পনেরো থেকে বিশ লাখ টাকা, মানে হচ্ছে কি আপনি তেরো হাজার, সুইডেন যেটা নিয়ম তেরো হাজার ক্রোনা, মানে এক লাখ দশ বিশ, আমরা নয় মাসে যদি দেখান তার নয় লাখ এত।
ব্যাংক স্টেটমেন্ট লাগে ভিউয়ার্স, ব্যাংক স্টেটমেন্ট লাগে কত? পনেরো থেকে বিশ লাখ টাকা। হ্যাঁ, আচ্ছা,
আমি একটু বেশি দেখাইছি যাতে আমার বিষয়টা একটু বেশি যাই স্ট্রং থাকে আগে ওরা বুঝতে পারে, এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স বুঝতেই পারলেন। তারপরে আমি কিন্তু বলি না কোনো এজেন্সির কাছে যান, আপনি কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করছেন আমার পরামর্শ নিয়ে, নাকি?
হ্যাঁ, জি, জি।
এটা তো আপনার অনেক সেভ হয়েছে, সেভ হয়েছে না?
অনেক অনেক হেল্প সেল্প হয়েছে, অনেক হেল্প হয়েছে, আরো বিশ্বস্ততা বাড়ছে, নিজের একটু কনফিডেন্স বাড়ছে। আসলে আমরা দৌড়াই শুধু এজেন্সির পিছনে, ওরা যে কাজটা করবে কাজটা আমরা যারা মোটামুটি পড়াশোনা করি, যারা ডিগ্রি, আমার মনে হয় যারা ডিগ্রি পাস করে এরা সবাই জানে কীভাবে কী করতে হবে না করতে হবে, নিজে নিজে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান যুগ ডিজিটাল যুগ, কম্পিউটার ল্যাপটপ আছে, মোবাইল আছে, অটোমেটিক সব কিছু করে ফেলতে পারেন।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, আরেকটা কথা আপনার জিজ্ঞেস করি, আপনি তো ভিডিওতে, মোবাইলে, টিভিতে আমাকে দেখছেন, এবং আমার এখানে আসার অনেক স্বপ্ন ছিল যে জুয়েল ভাইয়ের সাথে দেখা করবো, ওনার সাথে ঘুরবো, ওনার সাথে কফি খাবো, নাকি? তো আপনি অনুভূতিটা যদি একটু বলতেন যে আমি বাস্তবে কীরকম খারাপ নাকি না, একটু যদি বলতেন।
না না, আসলে দূর থেকে তো মানুষ চেনা যায় না হাতে না মিশলে। আমি তারপরও মনে মনে যেটা চিন্তা ভাবনা করলাম মানুষটা খারাপ হবে না, আসলে বাস্তবে তাই। উনি কথা স্ট্রেট বলেন কিন্তু কাজ সলিড করেন। আমি এই ধরনের মানুষটা খুবই আমার পছন্দ।
শোনান আমি,
কথাবার্তা কথা কাজে দুইটা খুবই মিল আছে ওনার সাথে। এনে আসলাম, উনি আমি বললাম ভাই আপনার সাথে ঘুরবো, এখন ওনার শত ব্যস্ততার মাঝেও আজকে আমার সময় ব্যয় করে ঘুরতে নিয়ে আসছে, সাগর পাড়ে বিভিন্ন সিটিতে ঘুরতে পারছি, জন্য ওনাকে ধন্যবাদ।
আচ্ছা
আসলে ইউরোপীয় দেশ মানে সেগুলো ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই দৌড়ায়।
সবাই ব্যস্ত, রাইট।
এর মাধ্যমে উনি আমার খুঁজে বের করে আমার সময় দিয়েছে, জন্য ওনাকে ধন্যবাদ। আজকে এমন অনেক তিন চার ঘন্টা ওনার কাছে ঘুরবো, আরও সামনে আজকে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে, আশা করি ভালো সময় কাটবে। এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো আচ্ছা, আপনাকে আপনার তো প্ল্যান আছে ফিউচারে এই দেশে কার্ড পাইবেন, স্বপ্ন, তাই না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আমি সব কথা কিন্তু ইউটিউবে বলা যায় না। তো আপনি এই যে আইসা আমাকে পাইলেন, আমার কথার কাজে এবং এ টু জেড কোনো কি ত্রুটি পাইছেন? পাইলে দর্শকদের বলে দেন, সবাই সতর্ক হইব।
না না না, আসলে আসলে অনেক অনেক কথা বলে, বলে একটা বাস্তব দেখা যায় আরেকটা। আমি ওনার মধ্যে এটা পাই নাই, ওনার মধ্যে যে কথা কাজে ওনার মিল আছে আলহামদুলিল্লাহ। আমি বললাম যে আমি কীভাবে কী করতে পারবো না, সুন্দর লাইক ডিরেকশন দিয়েছেন একটা। বললাম আপনি এই পোস্টে চলেন, ইনশাল্লাহ কাগজ হয়ে যাবে।
ভিউয়ার্স বুঝতেই পারছেন, আমি মানে আমার নিজের প্রশংসা নিজে করতে নাই, তার মুখে আপনি শুনলেন। তো এখন যাক, এই ভাইয়ের জন্য শুভকামনা রইল। সুইডেনে যারা আছেন, যারা বাংলাদেশ থেকে সুইডেনে আছেন, অবশ্যই আপনারা চাইলে কিন্তু সুইডেনে কিন্তু কার্ড হওয়া একটু ডিফিকাল্ট, তাই না?
হ্যাঁ, সুইডেন বা ইউরোপের যে কোনো দেশ থাকেন না কেন উনি আসলে যেরকম আসতে পারেন, খুব ভালো।
হ্যাঁ,
বর্তমানে একটা সুযোগ আছে স্পেনে, শুধুমাত্র একটা স্পেনই আছে।
কিন্তু এই সুযোগটা মনে থাকবো না, আমি কিন্তু বলি এই সুযোগটা সবসময় থাকবো না।
বেশি দিন বেশি দিন মনে হয় না, কারণ দিন যত যাচ্ছে দিন কঠিন হচ্ছে মানুষ, কঠিন
কঠিন হচ্ছে সব জায়গায়, দিন যায় কঠিন হচ্ছে, পর্তুগাল বন্ধ হয়ে গেছে, তো এই দেশে বন্ধ হবে না কোনো গ্যারান্টি নাই।
সত্যি বন্ধ হয়ে গেছে।
তো যাক, কথা বাড়াবো না। আর আমার ভিউয়ার যারা আছেন তারা অবশ্যই প্রসেস করেন। যেমন অনেকে ভয় পায় ভাই যে ভিসা পাবো কি পাবো না, আমি সবসময় কিন্তু বলি যে আপনি পাইবেন কি পাইবেন না সেটা পরে কথা, আগে অ্যাপ্লাই করেন।
অ্যাপ্লাই করে কিছু।
এই ব্যাপারে যদি কিছু বলতেন, সাহস দিতেন।
আচ্ছা, আমরা আসলে আমিও ভয় পেয়েছিলাম, আমি হবে কি হবে না, অনেকে দূর থেকে চিনি কি বললো, চেষ্টা করে আমাকে দেখি কপালে আল্লাহর নামে রাস্তা নেই, রাস্তা না নামলে তো রাস্তা খুঁজে পাবো না আমরা। তো চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ ওনার পরামর্শ সব জায়গায় কোনো জায়গায় আটকে গেছে, উনার বুদ্ধি পরামর্শ নিলাম, এভাবে করেন এভাবে করেন, বাস আলহামদুলিল্লাহ হয়ে গেল।
এবং দালাল ছাড়া, দালাল ছাড়া, বাটপার ছাড়া, সব ছাড়া।
এবং দাঁড়াচ্ছে এবং নিজের উপর, এবং এটা সবচেয়ে বড় কথা, নিজের উপর একটা কনফিডেন্স বাড়ে আপনার। আপনি একটা যদি সাকসেস হয়ে যান প্রথম কাজে, এই যে বিশেষ করে ইউরোপে কিংবা অন্য দেশে নিজের ভিসা প্রসেস করে, আলহামদুলিল্লাহ আপনি নিজের উপর কনফিডেন্স বাড়বে হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ এটা বাড়বে, এটা সবচেয়ে বড় জিনিস।
এবং এই যে ভিউয়ার্স, আচ্ছা আরেকটা আপনাকে প্রশ্ন করি ভাই, পৃথিবীতে তো অনেক ইউটিউবার আছে, নানান বড় বড় ইউটিউবার আছে, এই যে বিভিন্ন ভিডিও দেখে, ভিডিও তারা করে, এডিট করে, গান বাজনা টাজনা ডিজে লাগায়া তারপরে তারা ভিডিও এডিট করে, তাই না? ভিডিও দেয়। আমার ভিডিও কিন্তু কোনো এডিট নাই, কিছু নাই। এবং আপনি এই যে এখানে যে আসলেন, আসার পরে যে আমার ভিডিওগুলা আপনি দেখেন, কোনো ইনফরমেশন মানে গুরুত্বপূর্ণ ছাড়া পাইছেন?
না, উনিও অযথা কোনো কথা বলে না, আমাদের কথা কোনো সময় নষ্ট করে না, যেটা প্রয়োজন সেটাই বলে। এবং কথা আগে বললাম, উনি কথা কাজের সাথে মিল রাখে এবং যেটা অথেন্টিক। আমি অনেক ইউটিউব দেখছি, অনেক সার্চ করছি, কিন্তু ওনার মতো কথাবার্তা
আইসা কি কথা বলতে পারবেন? এই যে আমার সাথে আইসা বসে যে আড্ডা মারতেছেন, আমরা এখন খাবো, খাওয়া দাওয়া করবো, তাই না? তো এরকম কি পাইছেন কোনো ইউটিউবারের সাথে ভিউয়ার্স বৈশা?
না, না, উনি আসলে আসলে ইউটিউব করে ঠিক আছে, এর মধ্যে বাস্তবে খুব ফ্রেন্ডলি, উনি খুবই ফ্রেন্ডলি। সময় যদি বলে আমি কাজ করি আপনার সময় দেবো, ঠিকই উনি সময় দিয়ে করেন। আসলে ইউরোপে কিছু দেয় না, সবাই টায়ার্ড হয়ে যায়, তাহলে ফ্যামিলি আছে, টায়ার্ড, ওনার ফ্যামিলি আছে, তারপর আমার সময় বের করে দিয়েছে, ওনার জন্য ধন্যবাদ। আসলে মানুষ খুবই জলি মাইন্ডেড আছে উনি।
তো ধন্যবাদ আলম ভাই। আপনি সুইডেনের কোন জায়গায় থাকেন যদি একটু বলতেন?
আমি সুইডেন থাকি, সুইডেনে গোথেনবার্গ থাকি, গোথেনবার্গে থাকি।
সুইডেনের গতনবার্গে থাকে উনি। তো ধন্যবাদ আলম ভাই, আপনি আমাকে সময় দিছেন, বা সবাই কিন্তু মিডিয়ার সামনে আসতে চায় না, আপনি আসছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দিত আপনার মাধ্যমে, মানে আপনি যদি একটু রিকমেন্ড করতেন দর্শকদের কাছে।
আচ্ছা, আসলে ধন্যবাদটা আমার না, উনি আমাকে দিচ্ছেন, আসলে ওনাকে দেওয়া উচিত, কারণ আমি উনি আমাকে সময় বের করছে ব্যস্ততার মাধ্যমে। আসলে ভিউয়ার্স সব ভিডিও দেখেন, সময় নষ্ট করেন, অযথা আপনি ওনার ভিডিওটা দেখেন, ওনার সাথে যোগাযোগ করেন, ওনার সাহায্য পরামর্শ বুদ্ধি নেন, রাস্তা একটা না বের করে দেবে, রাস্তা বের করার মালিক আল্লাহ, কিন্তু একটা উসিলার মাধ্যমে দেয়, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ এইটাই। কিন্তু আমার কিন্তু বাপেরও ক্ষমতা নাই কাগজ করা কিছু করা, আমি কি একটা রাস্তা দেখাই যে যেভাবে যান এভাবে গেলে হইবে, হবে।
নাই, হ্যাঁ, উনি রাস্তা দেখা দেয়, এই করলে হইলে হইতে হবে, হবে ইনশাল্লাহ।
তো আলম ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে ভিডিও করে, ধন্যবাদ।
আপনাকে অনেক ভালো, ধন্যবাদ সময় দিলেন আমাকে।
আর যারা এই আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা ভিডিওগুলা এই আপনাদের কমেন্ট জানাবেন, এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। দেখেন আমি একটু দেখাই, এ আমি কিন্তু সমুদ্রের পাড়ে আসছি, এখানে সমুদ্রের পাড়ে, এবং ভিউটা কিন্তু খুব ভালো।
অনেক টুরিস্ট আছে।
তো এরকম আপনারা যারা ভিসা পাইবেন এবং আমার সাথে দেখা করবেন, অবশ্যই আপনাদের এখানে নিয়ে আসবো, এরকম ভালো ভালো জায়গায় নিয়ে আসবো, আপনাদের নিয়ে ঘুরবো, আশা করি ভালো এনজয় হবে। এবং পৃথিবীর মধ্যে আমি মনে করি এই স্পেন, বার্সেলোনা, এরকম ভ্যালেন্সিয়া অনেক সুন্দর সুন্দর শহর, সুন্দর সুন্দর দেশ, অবশ্যই আপনারা আসবেন এবং চেষ্টা করুন, এবং চেষ্টা করলে আপনারা ভিসা অবশ্যই পাবেন। তো আমি Zuyel ahmed বলছি, এই Spain থেকে। আর আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আর অবশ্যই অবশ্যই আপনারা কোন দেশ থেকে দেখতেছেন, কোন সিটি থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বলছি Zuyel ahmed, Spain থেকে। ধন্যবাদ।